সুখী হব খুঁজে নেকি মই জানো আপনি সুখী হব বিচার মন বিচার সুখ হবত বিচার সুখী হব যদি বিচার আপনি কথা বিভিন্ন আশা নক যদি আশা করেছে তে আপনি সুখী হব ন আশা নক চাও দেখিব চৌপাশোর শখুে উপ আপনার জি আপুনি যি কৰিছে সেয়া আপোনাৰ দায়িত্ব বিনিময় যদি আশা কৰিছে আপনি সুখী হব আশা নকৰাকৈ যদি পাইছে সব্য আর যদি পোৱা নাই ভগৱানৰ ইচ্ছা কারণ আপনি করা অর্জা কর ভগবান আপোনাক গতিকে চৌ পাশে থকা কাষতে থকা আগত পোৱা সৰুবোৰ বুৰ গুটলি হ'ব পাৰে বহুত